Dream cycle স্টোরে নাকি বিশাল offer চলছে, আর তাই তিন বন্ধু চলে এসেছে Dream cycle স্টোরে, কিন্তু তারা কোথাও খুঁজে পাচ্ছে না। কইরে ওই যে ওই দেখ Dream cycle store, চল তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি offer শেষ হওয়ার আগে সাইকেলটা নিয়ে নিতে হবে। তিন বন্ধু চলে এসেছে প্রায় ষাট কিলোমিটার দূর থেকে Dream cycle স্টোরে, কারণ তাদের নাকি একটা সাইকেলে বিশাল offer চলছে, সাথে অনেকগুলো গিফটও দিচ্ছে। তারা যখন Dream cycle store আসলো, একজন ভাই তাদেরকে রিসিভ করলো এবং ভিতরে নিয়ে গেল। এদিকে মানিক ভাই তো এই offer নিয়ে অনেক ব্যস্ত, আর নয়ন ভাই তো অলরেডি অনেকগুলো অর্ডার নিয়ে ফেলেছে। তারা তিনজন ভিতরে আসার পর বলছে, ভাই কি অবস্থা, কেমন আছেন? মানিক ভাইয়ের সাথে সবাই মিলে হাত মিলিয়ে মানিক ভাই সবাইকে বসতে বললো। তারপর জিজ্ঞেস করলো, ভাই কি সাইকেল লাগবে বলেন? তারা বলছে, ভাই আপনার একটা offer দেখলাম, সেই অফারের সাইকেলটা দেখতে আসলাম। মানিক ভাই তাদেরকে offer সম্পর্কে বাকি সব কিছু খুলে বললো। তারপর বললো, চলেন আপনাদেরকে সাইকেলটা দেখাই, কোন সাইকেলটা আপনার পছন্দ হয়েছে। তারা বিভিন্ন সাইকেল খুঁজে দেখছে, কিন্তু তাদের মাথায় কিন্তু একটা জিনিসই আছে, অফারের সেই সাইকেলটা কই। তারা বিভিন্ন সাইকেল দেখতে দেখতে হঠাৎ করে বলে, ভাই আমার তো সেই অফারের সাইকেলটা লাগবে। মানিক ভাই বলে, এই সাইকেলটাতে offer চলতেছে, দেখেন পছন্দ হয় কিনা। তারা হাত দিয়ে দেখে বলে, হ্যাঁ ভাই এই যে ROCKRIDER THRUSTER, এইটাই আমাদের লাগবে। তাই ভাই আচ্ছা ঠিক আছে, আপনারা বসেন, আমরা এই সাইকেলটা এখনই রেডি করে নিচ্ছি। আপনার যদি Dream cycle store থেকে ROCKRIDER THRUSTER সাইকেলটা কেনেন, তাহলে কিন্তু আপনি পাচ্ছেন বিশাল একটা discount, তার সাথে আরও পেয়ে যাচ্ছেন অনেকগুলো গিফট। এই offer কিন্তু বেশি দিন চলবে না, তাই তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে এখনই কল অথবা হোয়াটসঅ্যাপ করে অর্ডার করে ফেলুন। এদিকে তারা বলছে, ভাই সাইকেলটা নেবো সব ঠিক আছে, কিন্তু সাইকেলটা একটু মডিফাই করতে চাই। মানিক ভাই বলে, কোনো সমস্যা নেই, মডিফাই করে দেওয়া যাবে। ROCKRIDER THRUSTER সাইকেলটা তো সে নিলই, তার সাথে সাথে সে লাগিয়ে নিল একটা অয়েল ব্রেকের সেট, আর সেটা কিন্তু শিমানো এম টি টু হান্ড্রেড। এটা কিন্তু অস্থির একটা অয়েল ব্রেক। আর সাইকেল রেডি হওয়ার পর বলছে, ভাই আপনার সাইকেল রেডি। মানিক ভাই বলে, চলেন ভাই আপনার সাইকেলটা দেখাই, সাইকেলের কি অবস্থা।
সাইকেলটা নিলাম, সাইকেলটা কেমন হবে?
প্রথম কথা, এই সাইকেলের নাম হলো ROCKRIDER THRUSTER V one.
জি ভাই।
এটা আরও মডেল আসবে, আর বর্তমানে যে মডেলটা আছে এটা হলো আপনার বিশ হাজার রেঞ্জের ভিতরে সব থেকে ভালো সাইকেল। এটা রাইডিং বলেন, আপনার লং ট্যুর বলেন, সব কিছু অনায়াসে ইজিলি রাইড করা যাবে। আর দ্বিতীয়ত সাইকেলটা চালায় খুব আরাম পাবেন।
জি ভাই।
এটা আঠারো সাইজের ফ্রেম আছে, আবার ছাব্বিশ সাইজের চাকা,
জি ভাই, অয়েল ব্রেক লাগিয়ে ভালো হবে তো?
অবশ্যই ভালো হবে। তারপর আবার যেটা লাগাইছেন এটা আপনার শিমানো এমটি টু হান্ড্রেড, ব্রেকের ভিতরে সব থেকে ভালো ব্রেক।
তাহলে তো সাইকেলটা খুবই ভালো।
সাইকেলটা নিয়ে কি আপনি খুশি?
জি ভাই, সাইকেলটা নিয়ে আমি অনেক খুশি,
ভাই, সাইকেলটা Dream cycle store নিয়ে কেমন লাগলো আপনার কাছে?
খুবই ভালো লাগলো ভাইয়া।
আচ্ছা, কেউ যে সাইকেল নিতে আসতে চায় সেই ক্ষেত্রে আপনি কি বলবেন অডিয়েন্সের উদ্দেশ্যে?
জি ভাই, অবশ্যই অবশ্যই Dream cycle স্টোরে আসবেন সবাই এবং সাইকেল নিয়ে যাবেন।
তাই এখনই অর্ডার করে ফেলুন আপনার পছন্দের সাইকেলটি Dream cycle store থেকে, কারণ এই offer কিন্তু বারবার আসবে না, আর আপনি মিস করলে আর পাবেন না।